আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন ভোটারদের জন্য সুখবর, নতুন ভোটারদের ভোটার হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ অলরেডি শুরু হয়েছে বিশে জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ। এই ভোটার তালিকায় আপনারা যারা এখন পর্যন্ত ভোটার হতে পারেন নাই তারা কিন্তু সবাই ভোটার হতে পারবেন। যাদের বয়স দুই হাজার আট একই জানুয়ারি তারা কিন্তু ভোটার হতে অবশ্যই আবেদন করতে পারবেন। তাদের কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ভোটার ভোটার তালিকা সংগ্রহ করা হবে এবং তারা অবশ্যই কিছু কাগজপত্র সংগ্রহ করে রাখবেন। আচ্ছা, ভোটার নতুন ভোটার হতে গেলে আপনাদের কী কী কাগজপত্র দরকার সেই সম্পর্কে কিন্তু আমাদের একটা আমার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, নতুন ভোটার ভোটারদের হালনাগাদ কর্মসূচি সম্পর্কে এই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই একটা লাইক করে কন্টিনিউ করবেন। চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে নির্দেশিত হয়ে জানানো যাচ্ছে যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ এ ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহ ও সুপারভাইজার কর্তৃক যাচাই কার্যক্রম বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত অথবা শুরু তারিখের পরবর্তী দুই সপ্তাহ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সম্পূর্ণ করা হবে। দুই হাজার আট সালের একই জানুয়ারি অথবা তার পূর্বে যাদের জন্ম ও বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদেরকে ভোটার তালিকা ভুক্তি এবং মৃত ভোটারদের ভোটার তালিকা হতে কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করা হবে। তো বন্ধুরা, এখানে ভালো করে মাথায় রাখবেন যে যাদের বয়স দুই হাজার আট সালে একই জানুয়ারি তারাও কিন্তু এই ভোটার হতে পারবেন এবং হালনাগাদ করতে পারবেন, ভোটার তালিকা হালনাগাদ করতে পারবেন। এবং যারা বিগত সালে বা তারা আগেও ভোটার তালিকা হালনাগাদ করতে পারেন নাই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ নিম্ন বর্ণিত সময় সীমা এখানে দেওয়া হচ্ছে। তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটার ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদের ভোটার তালিকা হতে কর্তনের তথ্যাদি সংগ্রহ বলা হচ্ছে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে তিনে ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে বলা হচ্ছে নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ দুই হাজার আট সালে একই জানুয়ারি বা তার পূর্বে যাদের জন্ম অথবা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম বাদ পড়েছেন তাদেরকে নিবন্ধন করা হবে পাঁচই ফেব্রুয়ারি থেকে দুই হাজার পঁচিশ হতে এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। উপজেলা বা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার তালিকা এলাকা স্থানান্তর আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারদের তথ্য সংগ্রহ করা হবে। ক্ষেত্রে বলা হয়েছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হতে ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। জাতীয় পরিচয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকা পিডিএফ প্রস্তুত ও সিএমএস পোর্টালে লিঙ্ক সরবরাহ করা হয়েছে পাঁচই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো বন্ধুরা, সারা দেশে একযোগে সকল উপজেলা থানা তথ্য সংগ্রহ না করে যখন যে জেলায় নিবন্ধন কার্যক্রম শুরু হবে তার পূর্বে যেসব উপজেলা বা থানা সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সিনিয়র জেলা নির্বাচন অফিসার অফিসার জেলা নির্বাচন অফিসারগণ স্থায়ীভাবে উপজেলা থানা ভিত্তিক তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্যক্রমের সময়সূচি নির্ধারণ পূর্বক অঞ্চল ভিত্তিক একত্রীকরণ করে এত এতদ সঙ্গে প্রেরিত ছক অনুযায়ী নির্বাচন কমিশন সচিবালয়ের নির্বাচন সহায়তা দুই শাখায় জনসংযোগ শাখায় অধিশাখায় ও জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে প্রেরণ করতে হবে। বিশেষ দিবসে ছুটি ব্যতীত সাধারণ ও সাপ্তাহিক ছুটির দিনে নিবন্ধন ও তথ্য সংগ্রহ কার্যক্রম চলবে। তো বন্ধুরা, ভোটার তালিকা হালনাগাদ সম্পর্কে আজকে আমার এই পর্যন্ত ভিডিও। তো অবশ্যই ভিডিওটি অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। আপনারা অবশ্যই আপনাদের ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে আপনারা ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, যেন আপনাদের ফ্রেন্ডরাও দেখে যেন উপকৃত হয়। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।